মেয়ে বা মহিলাদেরই দেখা যায় যে মাসিকের সময় রক্ত কম যায়, ফলে দেখা যায় যে শরীরের নানা সমস্যা এবং মোটা হয়ে যাওয়া, এছাড়া ওভুলেশন না হওয়া, কি কি কারণে মাসিকের সময় রক্ত কম যায়। আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Afroz Mukti, senior consultant, homeopathic foundation হাসপাতাল, মিরপুর, কাজীপাড়া, সিনিয়র প্রভাষক, Savar homeopathic medical college and hospital. আমি আজকে মাসিকের সময় রক্ত কম যাওয়া এর কারণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। অনেক মেয়ে বা মহিলাদেরই দেখা যায় যে মাসিকের সময় রক্ত কম যায়, কিন্তু তারা এই বিষয়টিকে গুরুত্ব দেয় না। ফলে দেখা যায় যে শরীরের নানা সমস্যা এবং মোটা হয়ে যাওয়া, এছাড়া ওভুলেশন না হওয়া, পরবর্তীতে দেখা যায় যে অনেক চেষ্টা করার পর বাচ্চা না হওয়া, এই সমস্যাগুলো নিয়ে তারা আমাদের কাছে আসে। কিন্তু প্রথমেই যদি তারা আমাদের কাছে আসতো, দ্রুত তাদের এই সমস্যার সমাধান করা যেত। তাহলে আমরা এখন জানি আসলে নিয়মিত বা স্বাভাবিক মাসিক বলতে আমরা কি বুঝি। প্রতি মাসে যদি নির্দিষ্ট সময়ে হয় এবং রক্তের ফ্লো যদি প্রথম 3-4 দিন বেশি হয়, পরের 4 থেকে 5 দিন অল্প অল্প হয়ে 5 থেকে 7 দিনের মধ্যে যদি রক্তের ফ্লোটা কমে যায়, একে আমরা নিয়মিত বা স্বাভাবিক মাসিক বলে থাকি। কিন্তু যেসব মেয়ে বা মহিলাদের প্রতি মাসে খুব কম, অর্থাৎ দেখা যায় যে অনেকের একবারে ফোঁটা ফোঁটা হয়, একদিনেরও বেশি থাকে না, অর্থাৎ দেখা যায় যে একদিন অল্প একটু দেখা গেছে, এরপর আর তাদের মাসিক দেখা যায় না, এবং দেখা যায় যে অনেকে একটা মাত্র প্যাডও ব্যবহার করা লাগে না। এবং এই পরিমাণের মাসিক যদি 2 থেকে 3 মাস পর্যন্ত চলতে থাকে কিংবা তারও অধিক সময় পর্যন্ত চলতে থাকে, তাহলে কিন্তু আমরা তাকে মাসিকের সময় রক্ত কম যাওয়া বলে থাকি। একে আমরা মেডিকেলের ভাষায় হাইপোমেট্রোরেজিয়াও আমরা বলে থাকি। যদি কারোর মাসিকের সময় রক্ত কম যায়, তখন কিন্তু শরীর তাকে ওভুলেশন না হওয়া, পরবর্তীতে বাচ্চা না হওয়ার সংকেত দিচ্ছে। কাজেই এই বিষয়ে কিন্তু আমাদের সচেতন হতে হবে। মেয়েদের যদি মাসিক শুরুর প্রথম দিকে, অর্থাৎ 11 থেকে 13 বছর বয়সের সময়, এবং মহিলাদের প্রি মেনোপজ স্টেজ অর্থাৎ 40 বছরের পরে হরমোনের তারতম্যের কারণে কিন্তু মাসিকের সময় রক্ত কম যায়, তখন এ বিষয়ে অরিড হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই, এটা শরীরে একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যদি 16 থেকে 40 বছর বয়সের মধ্যে এভাবে মাসিকের সময় যদি 3-4 মাস ধরে কম রক্ত যায়, তাহলে কিন্তু আমাদের সচেতন হতে হবে এবং দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
তাহলে এবার আমরা জানি আসলে কি কি কারণে মাসিকের সময় রক্ত কম যায়। মাসিকের সময় রক্ত কম যাওয়ার মেন কারণ হচ্ছে হরমোনের তারতম্যতা। কি কি হরমোনের তারতম্যতা হয়? যদি কারোর oestrogen, follicular stimulating hormone, luteinizing hormone এইসব হরমোনগুলো কমে যায় এবং Prolactin হরমোন যদি বেড়ে যায়। আবার যদি কারোর থাইরয়েড হরমোনের ইনব্যালেন্স থাকে, আবার যদি PCOS থাকে, তখন দেখা যায় যে আমাদের ইউটেরাসের এন্ডোমেট্রিয়াম লেয়ার, সেই লেয়ারটা থিন হয়, পাতলা হয়। এই কারণে দেখা যায় যে মাসিকের সময় রক্ত কম যায়। আবার যারা অতিরিক্ত মানসিক চাপে থাকে, ঘুমের অভাব হয়, অতিরিক্ত ব্যায়াম করে, তখনও দেখা যায় যে শরীরের একটা ভারসাম্যতা নষ্ট হয় এবং মাসিকের সময় রক্ত কম যায়। আবার যারা অপুষ্টিতে ভুগে, আয়রন, প্রোটিন, ফ্যাট এগুলোর অভাবে দেখা যায় যে তাদের ওজন কমে যায়, রক্ত স্বল্পতা হয়। এই যে রক্ত স্বল্পতার কারণেও কিন্তু মাসিকের সময় কম রক্ত যায়। আবার যদি ওভারি বা ইউটেরাসের কোনো কারণে সমস্যা দেখা যায়, ডিএনসি বা অপারেশন কারণে, কিংবা এন্ডোমেট্রোসিস কিংবা ইউটেরাসের কোনো ইনফেকশন, এসব কারণে যদি জরায়ু ক্ষতিগ্রস্ত হয় তখনও কিন্তু পিরিয়ড কম যেতে পারে। আবার যারা দীর্ঘদিন ধরে জন্ম নিয়ন্ত্রণ পিল অর্থাৎ বার্থ কন্ট্রোল পিল আবার ইনজেকশন ব্যবহার করে, আবার দেখা যায় যে স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করে, সেসব ক্ষেত্রেও কিন্তু শরীরের হরমোনের ইনব্যালেন্সড হয়ে মাসিকের সময় রক্ত কম যায়। তাহলে এভাবে 3 থেকে 4 মাস বা তার অধিক সময় যদি কারোর মাসিকের সময় রক্ত কম যায়, তখন কিন্তু আমরা যদি আলট্রাসোনোগ্রাম, টিভিএস, হরমোন টেস্ট এবং থাইরয়েড টেস্ট এগুলো টেস্ট করলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো আসলে কি কি কারণে মাসিকের সময় রক্ত যাচ্ছে। তাহলে মাসিকের সময় যদি রক্ত যায় তখন আমরা বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং টেস্ট করে আমরা কনফার্ম হব আসলে কি কি কারণে মাসিকের সময় রক্ত যাচ্ছে। সেই লক্ষণ এবং কারণগুলো মিলিয়ে যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি তাহলে দেখা যাবে যে খুব দ্রুত তার সমস্যার সমাধান হবে, তার মাসিক স্বাভাবিক হবে, অর্থাৎ নিয়মিত হবে, পরিমাণে রক্তের ফ্লো ঠিক মতো যাবে এবং তার ওভুলেশন হবে এবং দ্রুত তার বাচ্চা কনসেপ্ট করবে। তাহলে মাসিকের সময় যদি কারো রক্ত কম যায়, আমরা যদি এইসব শারীরিক এবং মানসিক লক্ষণ মিলিয়ে এবং কি কারণে তার এই সমস্যা হচ্ছে সেগুলো আমরা মিলিয়ে যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি তাহলে দেখা যাবে যে খুব দ্রুত সময়ের মধ্যে তার এই সমস্যা দূরীভূত হয়ে মাসিকের রক্তের ফ্লো স্বাভাবিক হবে, তার ওভুলেশন হবে এবং বাচ্চা নেওয়ার চেষ্টা করলে দ্রুত বাচ্চা কনসেপ্ট করবে। আর যদি আমরা দেরি করি তাহলে দেখা যাবে যে শারীরিক নানা সমস্যা বা জটিলতা তৈরি হবে। তাহলে কারো যদি দেখা যায় যে মাসিকের সময় রক্ত কম যাচ্ছে, তাহলে দেরি না করে দ্রুত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে এবং সেই সাথে তার পুষ্টির অভাব থাকলে রঙিন শাকসবজি, দুধ, ডিম, ফলমূল এগুলো খেতে হবে। মানসিক দুশ্চিন্তা থাকলে এগুলো দূর করতে হবে। ওজন যদি বেশি থাকে সেটাও নিয়ন্ত্রণে আনতে হবে। এভাবে যদি সঠিক লাইফস্টাইল মেনে চলে এবং নিয়মিত ওষুধ খায়, তাহলে দেখা যাবে যে তার ওভুলেশন হয়ে দ্রুত বাচ্চা কনসেপ্ট করবে, তার রক্তের ফ্লোটা স্বাভাবিক হয়ে যাবে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।